ইবনুল কাইম রাহিমুল্লার একটা কোটেশন আছে একটা উদ্ধৃতি আছে আলফাওয়ায়ের থেকে ওটা আমি বলি এটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার কাছে মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে উনি বলতেছেন যে পথি তুমি কোন পথে যাচ্ছ এটা কোন পথ তুমি জানো এটা কোন পথ এটা হলো ওই পথ যে পথে হাত থেকে আদম আলাহ ক্লান্ত হয়ে গেছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে নুহ আলাহ কান্না করে দিয়েছিলেন এটা ওই পথ যে পথে হাত থেকে ইব্রাহিমকে আগুনে ছুঁড়ে ফেলা হয়েছিল এটা ওই পথ যেখানে হাত থেকে ইসমাইলকে শোয়ানো হয়েছিল জবেহ করার জন্য এটা ওই পথ যেখানে যেটার জন্য সস্তা দামে বিক্রি করে দেওয়া হয়েছিল ইউসুফ আলাহিসাল্লামকে কারাগারে থাকতে হয়েছিল কয়েক বছর এটা ওই পথ যেখানে হাঁটার জন্য জাকার ইয়াকে দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল এটা ওই পথ যেখানে যাওয়ার জন্য জবেহ করা হয়েছিল সাইয়েদিনা ইয়াহিয়াকে এটা ওই পথ যেখানে আইব আলাহিসাল্লাম রোগে ভুগছিলেন এটা ওই পথ যেখানে দাউদ আলাহাইসাল্লাম তার কান্না সব সীমা অতিক্রম করে চলে গেছিলো এটা ওই পথ যেখানে হাঁটতে গেলে ইসা আলাইসাল্লাম নিঃসঙ্গ জীবনযাপন করতে হয়েছে এবং এটা ওই পথ যেখানের জন্য রসুল্লা সাল আল্লাহ আলী অসংখ্য কষ্ট সহ্য করতে হয়েছে এটা ওই পথ তুমি কোন পথে হাঁটতেছো তুমি এখনো আছো পথিক তুমি কোন পথে যাচ্ছ এটা হলো এইটা আমার আপনাদের জন্য আমারও আপনাদের জন্য কথা আপনারা সিরিয়াসলি চিন্তা করেন আমার কথা হয়তো বা আপনারা যেরকম এক্সপেক্ট করছেন ওরকম হয় নাই বা আমার মনে হয় এই জিনিসটা আপনাদের সবার আমাদের সবার চিন্তা করা দরকার আপনি আসলে এটা জন্য রেডি কিনা এই কাজটা আপনার সামনে আছে আল্লাহ প্রতিশ্রুতি দিয়ে রাখছেন আল্লাহ কিছু প্রতিশ্রুতি দিয়ে রাখছেন আল্লাহ কিছু কন্ডিশন সেট করে রাখছেন আপনি যদি আল্লাহকে রাজি খুশি করাইতে পারেন আল্লাহ দিবেন কিন্তু আপনি পারবেন কিনা আপনার ওই সাহসটা আছে কিনা আপনি এই কষ্টটা করবেন কিনা এটা চিন্তা করার দরকার আছে নাকি এটা আপনি পার্ট টাইম জিনিস হিসেবে করবেন আসছেন ঘুরছেন কথা শুনছি অটোগ্রাফ নিয়েছি সেলফি দিছি বই তুলছি মানে বই কিনছি চলে গেছি ভালো লাগছে গেছি গা এরকম কিনা